নমস্কার বন্ধুরা, Welcome to Learn with Sourav channel. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব LIC term insurance plan LIC Bima Kavach plan number 887 সম্পর্কে। এলআইসি নিউ লঞ্চ করেছে 3rd December 2025। এটি একটি পিওর প্রোটেকশান প্ল্যান, যা আপনার অনুপস্থিতিতে আপনার পরিবারের ভবিষ্যৎ সিকিওর রাখবে। চলুন আজ দেখব এই প্ল্যানটির এলিজিবিলিটি, পলিসি টার্ম এবং সাম এসোর্ড সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই বীমা কবচ কী? LIC Bima Kavach হলো একটি non participating, non linked, pure risk term insurance plan, অর্থাৎ এটি সম্পূর্ণ প্রোটেকশান বেসড প্ল্যান। এই প্ল্যানটি আপনার আনফর্চুনেট ডেথ হলে আপনার পরিবারের জন্য ফিনান্সিয়াল সিকিউরিটি প্রদান করে। এতে কোনো ধরনের বোনাস, প্রফিট শেয়ারিং বা মার্কেট রিটার্ন, ম্যাচুরিটি বেনিফিট নেই, কারণ এটি পিওর রিস্ক প্ল্যান। এই প্ল্যানের বৈশিষ্ট্যগুলি কী কী? পরিবারের ফিনান্সিয়াল প্রোটেকশান, দুটি ডেথ বেনিফিট অপশান পাবেন, এক লেভেল সাম এসোর্ড, দুই increasing sum assured. Premium payment option, single premium, regular premium, limited premium, তিনটি অপশান পাবেন আপনারা। পলিসি টার্ম কভারেজ সর্বোচ্চ 100 বছর পর্যন্ত, লাইফ স্টেজ ইভেন্টে কভারেজ বাড়ানোর সুযোগ, ডেথ বেনিফিট ইনস্টলমেন্টে নেওয়ার সুবিধা, মহিলাদের জন্য special premium rate, high sum assured rebate, smoker এবং নন স্মোকার দুই ধরনের premium rate. Eligibility, death benefit option, এই প্ল্যানে আপনি দুটি অপশান পাবেন, এক লেভেল সাম এসোর্ড এবং দুই increasing sum assured. Entry age minimum 18 বছর বয়স হতে হবে এবং ম্যাক্সিমাম 65 বছর বয়স হতে হবে। বেসিক সাম এসোর্ড মিনিমাম 2 কোটি টাকা এবং ম্যাক্সিমাম নো লিমিট, কোনো সীমা নেই। পলিসি টার্ম, যদি premium payment option single premium দেন তাহলে মিনিমাম পলিসি টার্ম 10 বছর এবং ম্যাক্সিমাম 82 বছর এবং লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট 5 বছর নিলে মিনিমাম 10 বছর এবং ম্যাক্সিমাম 82 বছর টার্ম। 10 বছর নিলে মিনিমাম টার্ম 15 বছর এবং ম্যাক্সিমাম 82 বছর। 15 বছর নিলে মিনিমাম টার্ম 20 বছর, ম্যাক্সিমাম 82 বছর এবং রেগুলার প্রিমিয়ামের ক্ষেত্রে মিনিমাম টার্ম 10 বছর এবং ম্যাক্সিমাম 82 বছর। Maximum policy term subject to maximum at maturity up to 100 years, অর্থাৎ পলিসি টার্ম সর্বোচ্চ 100 বছর। Premium payment term, single premium অর্থাৎ একবার প্রিমিয়াম দিতে হবে আপনাকে। লিমিটেড, 5 বছর, 10 বছর, 15 বছর। Regular, same as policy term, অর্থাৎ আপনার পলিসি টার্ম যতদিন থাকবে ততদিন আপনাকে প্রিমিয়াম দিতে হবে। বেনিফিট কী কী আছে? ডেথ বেনিফিট, পলিসির মধ্যে যদি পলিসি টার্ম চলাকালীন কোনো কারণে লাইফ অ্যাসিওর্ডের মৃত্যু ঘটে, তাহলে পরিবার পাবে সাম অ্যাসিওর্ড অন ডেথ। কিন্তু এই সাম অ্যাসিওর্ড অন ডেথ কীভাবে ক্যালকুলেট হয় দেখে নেওয়া যাক। আন্ডার রেগুলার প্রিমিয়াম ও লিমিটেড প্রিমিয়াম, এখানে সাম অ্যাসিওর্ড অন ডেথ এক 7 times of annualised premium, অর্থাৎ প্রতি বছরের বেসিক প্রিমিয়ামের 7 গুণ। 2, 105% of total premium paid up to the date of death, অর্থাৎ মৃত্যুর দিন পর্যন্ত যে মোট প্রিমিয়াম দেওয়া হয়েছে তার 105%। 3, absolute amount assured to be paid on death, অর্থাৎ বেসিক সাম অ্যাসিওর্ড যেটা পলিসিতে থাকে তিনটির মধ্যে যেটি সর্বোচ্চ হবে সেটি নমিনিকে প্রদান করা হবে। Under single premium payment, single premium দিলে সাম অ্যাসিওর্ড অন ডেথ হবে 125% অফ সিঙ্গেল প্রিমিয়াম অথবা absolute amount assured to be paid on death, যেটা বেশি হবে সেটাই পরিবারের হাতে যাবে। ডেথ বেনিফিট অপশান, এই পলিসিতে আপনি দুই ধরনের ডেথ বেনিফিট অপশান পাবেন। Option 1, level sum assured, পরিবারের হাতে যে অ্যাবসোলিউট অ্যামাউন্ট যাবে সেটি হবে বেসিক সাম অ্যাসিওর্ড, এই পরিমাণ পলিসি টার্ম জুড়ে একই থাকবে। মিনিমাম সাম অ্যাসিওর্ড 2 কোটি টাকা নিলে সেই 2 কোটি টাকা পলিসি টার্ম জুড়ে ইন্স্যুরেন্স কভার থাকবে। Option 2, increasing sum assured, এখানে মৃত্যুর সময় পরিবারের হাতে যে টাকা যাবে সেটি বেসিক সাম অ্যাসিওর্ডের থেকে প্রতি বছর বাড়তে থাকে। কিভাবে বাড়ে? পলিসির প্রথম 5 বছর পর্যন্ত সাম অ্যাসিওর্ড থাকবে একই, অর্থাৎ basic sum assured. Sixth year থেকে প্রতি বছর 10% করে বৃদ্ধি পাবে। এভাবে 15 বছর শেষে এটি দুগুণ হয়ে যাবে, অর্থাৎ বেসিক সাম অ্যাসিওর্ড যদি 2 কোটি টাকা থাকে সেটা 4 কোটি টাকায় গিয়ে দাঁড়াবে এবং 16 বছর থেকে পলিসি টার্ম শেষ হওয়া পর্যন্ত সাম অ্যাসিওর্ড স্থির থাকবে, অর্থাৎ বেসিক সাম অ্যাসিওর্ডের দুগুণ। ফর এক্সাম্পল, ধরে নিন বেসিক সাম অ্যাসিওর্ড 2 কোটি টাকা। প্রথম 5 বছর বেসিক সাম অ্যাসিওর্ড একই থাকবে, সিক্সথ ইয়ারে হবে 10% বেড়ে 2 কোটি 20 লক্ষ টাকা। ঠিক একইভাবে প্রতি বছর বাড়তে বাড়তে 15 বছরে সাম অ্যাসিওর্ডের দুগুণ হবে, অর্থাৎ 4 কোটি টাকা। এবং এই 4 কোটি টাকা আপনার পলিসি টার্ম যতদিন থাকবে ততদিন ইন্স্যুরেন্স কভারেজ থাকবে। মনে রাখবেন, ডেথ বেনিফিট অপশান একবার নির্বাচন করলে পরে বদলানো যাবে না। ম্যাচুরিটি বেনিফিট, যদি লাইফ অ্যাসিওর্ড পলিসি টার্ম শেষ হওয়া পর্যন্ত জীবিত থাকে তাহলে কোনো ম্যাচুরিটি বেনিফিট পাওয়া যায় না। এটি একটি টার্ম প্ল্যান যেখানে শুধুমাত্র মৃত্যুর সময় কভারেজ দেওয়া হয়।
Rider benefit, policy holder ইচ্ছা করলে এই পলিসির সঙ্গে অ্যাক্সিডেন্ট বেনিফিট রাইডার নিতে পারেন। এর সঙ্গে অতিরিক্ত প্রিমিয়াম দিতে হবে। এই রাইডার দুর্ঘটনাজনিত মৃত্যু হলে অতিরিক্ত অর্থ প্রদান করে, যা পরিবারের আর্থিক সুরক্ষা আরও বৃদ্ধি করে। লাইফ স্টেজ অপশান, এবার আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইফ স্টেজ অপশানে। লাইফ স্টেজ অপশান আপনাকে পলিসির নির্দিষ্ট গুরুত্বপূর্ণ সময়ে বেসিক সাম অ্যাসিওর্ড বাড়ানোর সুযোগ দেয়, যাতে জীবনের দায়িত্ব বাড়ার সঙ্গে সঙ্গে প্রোটেকশানও বাড়ে। এই অপশান পাবেন যদি আপনি অপশান 1 লেভেল সাম অ্যাসিওর্ড বেছে নেন, রেগুলার প্রিমিয়াম পেমেন্ট করেন, এন্ট্রি এজ 40 বছর বা তার কম হয় এবং মেডিকেল আন্ডাররাইটিংয়ে আপনি স্ট্যান্ডার্ড লাইফ হিসেবে অ্যাকসেপ্ট হন। লাইফ স্টেজ অপশানের সুবিধা পাবেন বিভিন্ন ইভেন্টসে, যেমন ম্যারেজ, বিয়ে হলে বেসিক সাম অ্যাসিওর্ডের 50% পর্যন্ত বাড়ানো যাবে, ম্যাক্সিমাম ইনক্রিজ 2 কোটি টাকা। ফার্স্ট চাইল্ড বার্থ, অর্থাৎ প্রথম সন্তানের জন্ম হলে বেসিক সাম অ্যাসিওর্ডের 25% পর্যন্ত বাড়ানো যাবে, সর্বোচ্চ বাড়ানো যাবে 1 কোটি টাকা পর্যন্ত। সেকেন্ড চাইল্ড বার্থ, অর্থাৎ দ্বিতীয় সন্তানের জন্ম হলে বেসিক সাম অ্যাসিওর্ড 25% পর্যন্ত বাড়ানো যাবে, সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত। যদি টুইন বেবি বা ট্রিপলেটস বেবি জন্ম হয়, তবুও দুইবার ইনক্রিজ অপশান ব্যবহার করা যাবে। লাইফ স্টেজ অপশান ব্যবহার করতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। পলিসি ইনফোর্স থাকতে হবে, পলিসি রিভাইভেল করার প্রয়োজন হলে সেটা স্ট্যান্ডার্ড রেটসে করতে হবে, লাইফ অ্যাসিওর্ডের বয়স 45 বছরের কম বা সমান হতে হবে ইভেন্টের সময়, Outstanding policy term minimum term লিমিটের চেয়ে কম হওয়া যাবে না, ইভেন্ট ঘটার 6 মাসের মধ্যে লিখিত আবেদন করতে হবে সাম অ্যাসিওর্ড বাড়ানোর জন্য। সাম অ্যাসিওর্ড ইনক্রিজ কার্যকর হবে পলিসি অ্যানিভার্সারি ডেটে এবং এক্সট্রা প্রিমিয়াম জমা দিলে ইনক্রিজ প্রযোজ্য হবে। কর্পোরেশন আন্ডাররাইটিং পলিসি অনুযায়ী আবেদন রিজেক্ট করার অধিকারও রাখে। ফর এক্সাম্পল, ধরা যাক আপনার বেসিক সাম অ্যাসিওর্ড 2 কোটি টাকা, ম্যারেজের পর 50% বাড়িয়ে হলো 3 কোটি টাকা, ফার্স্ট চাইল্ড জন্মানোর পর 25% বাড়িয়ে হলো 3 কোটি 50 লক্ষ টাকা, সেকেন্ড চাইল্ড জন্মানোর পর আরও 25% বাড়িয়ে হলো 4 কোটি টাকা। অর্থাৎ পরিবার বাড়ার সাথে সাথে প্রোটেকশানও বাড়ে। Death benefit installment option, death claim nominee lump sum না নিয়ে ইনস্টলমেন্টে নিতে পারেন। ডিউরেশান 5 বছর, 10 বছর এবং 15 বছর। Mode of payment, yearly, half yearly মোডে পেমেন্ট করতে পারবেন। প্রিমিয়াম নির্ভর করবে entry age, sum assured, gender, smoker, non smoker status, policy term, premium paying টার্মের ওপর।
Grace period, premium payment যদি ইয়ারলি বা হাফ ইয়ারলি মোডে হয়, তাহলে LIC আপনাকে 30 দিনের গ্রেস পিরিয়ড দেয়। মানে নির্দিষ্ট প্রিমিয়াম ডিউ ডেট মিস করলে পরবর্তী 30 দিনের মধ্যে প্রিমিয়াম জমা দিলে পলিসি ইনফোর্স থাকবে এবং রিস্ক কভার বন্ধ হবে না। যদি আপনার এজ কম এবং ফ্যামিলি এখনও ছোট, তাহলে option 2 increasing sum assured খুব ভালো। যদি অলরেডি ফ্যামিলি গ্রো হয়ে গেছে, option 1 level sum assured best choice আপনার জন্য। রিবেটস অর্থাৎ ছাড়, যা এই প্ল্যান নেওয়ার সময় প্রিমিয়ামে আপনাকে অনেকখানি সেভ করে দিতে পারে। এই প্ল্যানে দুটি প্রধান রিবেট পাওয়া যায়। হাই সাম অ্যাসিওর্ড রিবেট, বেশি সাম অ্যাসিওর্ড নিলে প্রিমিয়াম সেভ হবে, কম বয়সে নিলে রিবেট বেশি। অনলাইন রিবেট, অনলাইন করলে অতিরিক্ত রিবেট পাওয়া যায়। রিভাইভ্যাল, যদি কোনো কারণে প্রিমিয়াম সময় মতো পে না করতে পারেন অথবা গ্রেস পিরিয়ডের মধ্যে পেমেন্ট না করা হয়, পলিসি ল্যাপস হয়ে যাবে। কিন্তু চিন্তার কিছু নেই, ল্যাপস পলিসি রিভাইভ করা যায়। ফার্স্ট আনপেড প্রিমিয়াম ডেট থেকে 5 বছরের মধ্যে রিভাইভ করা যেতে পারে। ম্যাচুরিটি বেনিফিট, ম্যাচুরিটি বেনিফিট কোনো পাবেন না। লোন, কোনো লোন পাবেন না আপনি এই পলিসিতে। সারেন্ডার, পলিসি সারেন্ডার করা যেতে পারে যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম দেন অথবা লিমিটেড প্রিমিয়াম দেন, এবং রেগুলার প্রিমিয়ামের ক্ষেত্রে আপনি সারেন্ডার অপশান পাবেন না। সুইসাইড এক্সক্লুশন ক্লজ, রেগুলার অথবা লিমিটেড প্রিমিয়াম পলিসি যদি হয়, লাইফ অ্যাসিওর পলিসি শুরুর 12 মাসের মধ্যে আত্মহত্যা করলে তাহলে নমিনি পাবে মোট প্রিমিয়ামের 80%, ট্যাক্স বা রাইডার প্রিমিয়াম বাদে। পলিসি ল্যাপস থাকলে কিছুই পাওয়া যাবে না। Single premium policy, single premium policy হলে এক্ষেত্রেও 12 মাসের মধ্যে লাইফ অ্যাসিওর আত্মহত্যা করলে নমিনি পাবে মোট সিঙ্গেল প্রিমিয়ামের 80%, এক্সট্রা চার্জ বাদ দিয়ে। কারণ ইন্স্যুরেন্স মূলত অনাকাঙ্ক্ষিত ঝুঁকি কভার করে, ইচ্ছাকৃত ঝুঁকি নয়। বন্ধুরা, এবার আসুন উদাহরণের মাধ্যমে জেনে নেই। সাপোজ একজন ব্যক্তি রাহুল, তার বয়স 30 বছর, male, non smoker, basic sum assured নিলেন 2 কোটি টাকা, রেগুলার প্রিমিয়াম পেমেন্ট অপশান বেছে নিলেন, প্রিমিয়াম পেমেন্ট টার্ম 15 বছর, পলিসি টার্ম 15 বছর নিলেন। Death benefit option 1 level sum assured নিলেন। রাহুলের অ্যাপ্রক্স প্রিমিয়াম এলো 16,500 টাকা করে। সাপোজ 10 বছর পর রাহুলের দুর্ভাগ্যবশত মৃত্যু হলো, তখন তার নমিনি পাবে অ্যানুয়ালাইজড প্রিমিয়াম 7 টাইমস এবং অ্যানুয়ালাইজড প্রিমিয়ামের 105%, 1,21,275 টাকা। বেসিক সাম অ্যাসিওর্ড 2 কোটি টাকা, এর মধ্যে হাইয়েস্ট অ্যামাউন্ট 2 কোটি টাকা, অর্থাৎ এই 2 কোটি টাকা LIC নমিনির হাতে দেবে।
Suppose Rahul single premium payment option নিলেন এবং রাহুলের সিঙ্গেল প্রিমিয়াম এলো অ্যাপ্রক্স 1,50,000 টাকা। এক্ষেত্রে 10 বছর পর যদি দুর্ভাগ্যবশত রাহুলের মৃত্যু হয়, তাহলে নমিনি পাবে সিঙ্গেল প্রিমিয়ামের 125%, অর্থাৎ 1,50,000 টাকার 125%, 1,87,500 টাকা এবং বেসিক সাম এসোর্ড 2 কোটি টাকা। এর মধ্যে হাইয়েস্ট যে অ্যামাউন্টটি হবে, অর্থাৎ 2 কোটি টাকা এলআইসি নমিনিকে দেবে। এবং রাহুল যদি লেভেল সাম এসোর্ড চয়েস করেন, তাহলে 2 কোটি টাকা 15 বছর পর্যন্ত রিস্ক কভারেজ থাকবে এবং ইনক্রিজিং সাম এসোর্ড নিলে প্রথম 5 বছর 2 কোটি টাকা থাকবে এবং 6 বছর থেকে 15 বছর পর্যন্ত পলিসিতে 10% করে সাম এসোর্ড ইনক্রিজ হতে থাকবে। রাহুল যদি আনম্যারিড হয় এবং পলিসি করার পর যদি বিয়ে করেন, তাহলে ম্যারেজ ইভেন্টে সাম এসোর্ড 50% ইনক্রিজ করতে পারবে এবং বিয়ের পর যদি ফার্স্ট চাইল্ড হয়, সাম এসোর্ড 25% ইনক্রিজ করতে পারবে। যদি সেকেন্ড চাইল্ড হয়, তাহলে সাম এসোর্ড 25% ইনক্রিজ করতে পারবে। এটা যেহেতু টার্ম ইন্স্যুরেন্স, এটি সম্পূর্ণ ডিপেন্ড করছে পলিসি হোল্ডারের ওপর। পলিসি হোল্ডারের এজ কত, পলিসি টার্ম কত নেবে, প্রিমিয়াম পেমেন্ট অপশান কী নেবে, সাম এসোর্ড কত নেবে এবং লেভেল সাম এসোর্ড না ইনক্রিজিং সাম এসোর্ড চয়েস করবেন, পলিসি হোল্ডার স্মোকার না নন স্মোকার, এর ওপর ডিপেন্ড করছে যে আপনার পলিসিতে এক্স্যাক্টলি প্রিমিয়াম কত আসতে পারে। বন্ধুরা, আপনি আপনার পরিবারকে লো প্রিমিয়ামে long term financial security, high coverage, liability protection দিতে চান, তাহলে LIC Bima Kavach আপনার জন্য বেস্ট হতে পারে। জীবন অনিশ্চিত, কিন্তু ফিনান্সিয়াল সিকিউরিটি আপনার হাতে। তাই দেরি না করে আজই আপনার পরিবারের ফিউচার সিকিওর করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ইন্স্যুরেন্স রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।